বাচ্চারা বাড়িতে থাকা মানেই কিছু না কিছু মুখে চটপটি খাবারটা খেতেই হবে। এই তো সেশন ব্রেক চলছে, আবার কিছুদিন পরে আবার শুরু হয়ে যাবে সামার ভ্যাকেশন। তো তাদের জন্য নয় কুরকুরে নয় চিপস এগুলো খেতেই থাকে, কিন্তু এগুলোর থেকে আমরা যদি বাড়িতেই কিছু বানিয়ে চটপটি রেখে দিই তাহলে কেমন হয়? তো আজকে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে ফেলবো এদের মুখরোচক খাবার। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো 1 কাপ। এই কাপ বা বাটি যে কোনো একটা মেজারমেন্টের জন্য ঠিক করে নেব, সেইভাবেই কিন্তু মাপগুলো নিতে হবে। তো 1 কাপ চালের গুঁড়োর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 3 কাপ জল। এটা হচ্ছে খুব ঠান্ডা জল না, মানে রুম টেম্পারেচারের যেরকম জল হয় সেই জল নিয়ে নিয়েছি। খুব ভালো করে একসাথে আগে মিশিয়ে নেব। এরপর আমরা নিয়ে নেব গরম জল। গরম জল বলতে এখানে ঈষতুষ্ণ গরম জল নিয়ে নেব। তো এখানে নিয়ে নেব 4 কাপ গরম জল। 3 কাপ নিয়েছিলাম আগে, আর পরে নিয়ে নিলাম 4 কাপ গরম জল। দিয়ে এবার খুব ভালো মতো করে একসাথে মিশিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু গরম জলটা আমরা এখানে ইউজ করলাম না, নাহলে পরে এখানে কিন্তু লামস হয়ে যাওয়ার চান্স ছিল। সেই জন্য ঠান্ডা জলটা অবশ্যই আগে দিতে হবে, তারপরে আমরা গরম জলটা এখানে ইউজ করব। এরপর আমরা ওভেনে এটাকে বসাবো, তারপর আমরা ওভেনটাকে অন করব। প্রথমেই কিন্তু ওভেনটাকে কখনোই অন করব না। এবার কম আঁচে কিছুক্ষণ ধরে এরকম নাড়তে থাকবো, আর এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তেই হবে, যেহেতু চালের গুঁড়ো না খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। তো আর যখন আমরা নাড়বো না, এইরকম ছড়িয়ে ছড়িয়ে নাড়তে থাকবো, যেমন আমি নাড়ছি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে নাড়তে থাকবো। তো এবারে ব্যাটারটা তো অনেকটাই ঘন হয়ে গেছে, তো এই সময় আমি আবারও কিছুটা জল দিয়ে দেব। তো ওই কাপেরই মাপ করে আমি 2 কাপ এখানে গরম জল দিয়ে দিলাম। আর এখানে এই সময় কিন্তু আমরা ঠান্ডা জলটা ইউজ করব না, গরম জলই ইউজ করব। আর জলের পরিমাণটা নিজের এখানে বুঝে তারপরে নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে ঘন হওয়া শুরু হয়ে গেছে, সেই জন্য এবারে হাতের স্পিডটাও কিন্তু একটু বেড়ে গেছে। এভাবেই ওভেনের ফ্লেমটা একটু কম করে এরকম আস্তে আস্তে করে চালের গুঁড়োটাকে কিন্তু একদম সেদ্ধটা করে নিতেই হবে। আর যদি আমরা এখানে না নাড়ি তাহলে তো বলেইছিলাম যে এটা কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। আচ্ছা, এখানে আমি নুনটা দিইনি আগে, তো নুনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিক্সড করতে থাকবো। নুনটা আগেও দেওয়া যেত। তো এবারে আমরা ওভেনটাকে না একদম অফ করে দেব। দিয়ে এবার এর মধ্যে কিছু মশলা মিক্স করব। তার মধ্যে নিয়ে নিলাম জোয়ান, 1 চামচের মতো জোয়ান দিয়ে দিলাম। জোয়ানের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে এখানে। তো এখানে জোয়ান 1 চামচের মতো দিয়ে হাতে একটু রগড়ে নিয়ে নিলাম। আর নিয়ে নেব এখানে লাল লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কা, সেটাকে খোলাতে ভেজে একটুখানি গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম একটু ঝাল ভাবটা আনার জন্য। দিয়ে খুব ভালো মতো একসাথে মিক্সড করে নেব। নিয়ে এবারে এটাকে নামিয়ে নেব। আর নামানোর সাথে সাথেই দেখবে এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাচ্ছে। তো এবার এটাকে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে তারপরে কিন্তু আমরা ব্যবহারটা করব। এদিকে এরকম একটা গ্রসারি প্লাস্টিকগুলো পাওয়া যায় না, যেগুলোতে আমরা ডাল বা নুন আনিস, তো সেই প্লাস্টিকগুলো আমরা এখানে ব্যবহার করব। এতক্ষণ এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে পরে এর মধ্যে যে প্যাকেটটা আমরা রেডি করলাম সেই প্যাকেটের মধ্যে এটা দিয়ে দেব। অল্প অল্প করে এটা ইউজ করব। দিয়ে তারপর আমরা প্যাকেটের মুখটাকে কিন্তু খুব ভালো করে এটা বেঁধে নিতে হবে, যাতে করে যখন আমরা প্রেশারটা দেবো না তখন যেন বাইরে থেকে না বেরিয়ে আসে। তো সেই জন্য আমি এখানে একটা গার্ডার দিয়ে এটাকে বেঁধে দিচ্ছি। তো চাইলে পরে এখানে সুতো দিয়েও খুব শক্ত করে এটা বেঁধে নেওয়া যেতে পারে। তো এটা বাঁধা হয়ে গেলে পরে এরপর এটা না একটা কেটে নিতে হবে। তো আমি কাঁচি দিয়ে একটু ছোট্ট করে একটা ফুটো করে নিচ্ছি এখানে। তো এই দেখো এইরকম ঠিক একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবারে একটা এরকম কোনো প্লাস্টিক নিয়ে নেব। প্লাস্টিকটাকে আগেই আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। এবার প্লাস্টিকের উপরে এরকম করে জাস্ট এক লম্বা লম্বা যেমন দাগ হয় ওরকম করে দিতে থাকবো। ভীষণ ইজি, একদম জাস্ট এরকমভাবে দাগ দিতে থাকবো। যতটা সম্ভব তোমার কাছে রয়েছে ব্যাটার ততটা সম্ভব আমি এরকমভাবে করতেই থাকবো। আর ভীষণ ইজি, বাচ্চাদেরকে দিয়েও কিন্তু করানো যেতে পারে, ওরাও ভীষণ এনজয় করবে। এখন তো বাচ্চারা ফ্রিও আছে। আমরা এটা দিয়ে নানা রকমের নকশাও করতে পারি, পাখি, পাতা বা ফুল, এইভাবেই কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আচ্ছা, আমরা এটা যে বানাচ্ছি এটা কিন্তু মোটামুটি হাফ শুকানো পর্যন্ত আমরা ঘরেই রেখে দেবো, ফ্যানের হাওয়াতেই শুকাবো। যেহেতু এটা একদম এখন লিকুইড আছে না, মানে শুকায়নি, তো বাইরের ধুলোবালি কিন্তু এর মধ্যে লেগে যেতে পারে। এরপর যখন হালকা একটু শুকিয়ে যাবে তারপর আমরা এটা রোদে দেবো। তো আমি এটা আমার জানলাতেই অনেকটা রোদ আসে, তো জানলার মধ্যেই এটা দিয়ে দিলাম। তো এখানে দেখো এটা হাফ শুকিয়েছে, তো এটাকে একটু উল্টে পাল্টে রেখে দেবো। এটা আরও একদিন আমি এভাবেই রোদে শুকিয়ে নেব। আর পুরো ব্যাপারটাকেই একটু উল্টে পাল্টে দিলে অন্য পাশটাও খুব ভালো মতো করে এটা শুকিয়ে যাবে। তো এইভাবে দেখো এটা হাফটা কিন্তু শুকিয়েই গেছে মোটামুটি, কিন্তু এখনও ফ্রাই করলে সেইভাবে আসবে না। এবার একদিন পর দেখাচ্ছি, দেখো এখন রোদের তাপটা খুব বেশি, তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে যায়। মোটামুটি আমি ফুল দুদিনে একদম পুরো কটকটে এরকম তৈরি হয়ে গেছে। আর দিয়ে এবার আমি আর এর থেকে বেশি শুকাবো না, এটাকে আমি এবারে একদম রেডি করে নিলাম। এটা কৌটোতে ভরে এমনিভাবেই রেখে দেওয়া যেতে পারে, 3-4 মাস ধরে আরামসে খাওয়া যেতে পারে, শুধু মাঝে মাঝে একটু রোদে দেওয়া যেতে পারে। তবে আমার বাড়িতে বেশি দিন এটা থাকে না, মোটামুটি 3-4 দিনের মধ্যেই এটা একদম শেষ হয়ে যাবে। আবারও আমাকে এটা তৈরি করে নিতে হবে। এই দেখো কতটা কটকটে তৈরি হয়ে গেছে। এরপর এটাকে যেমন করে ইচ্ছে তেমন করে খেতে পারো, মানে অবশ্যই সেটা তো ফ্রাই করতেই হবে, তো এটা ডিপ ফ্রাইও করা যেতে পারে বা এয়ার ফ্রায়ারেও এরকমভাবে ফ্রাই করা যেতে পারে। তো আমি আজকে এয়ার ফ্রায়ারটা দেখালাম না, জাস্ট ডিপ ফ্রাই করেই একটু দেখিয়ে দিলাম।
বানানোটা দেখলে ভীষণ ইজি, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। আর এই সময় প্রচুর রোদ আছে, বাড়িতে বানিয়ে কৌটো ভরে রাখা যেতেই পারে। আর এটা চায়ের সাথেও যেমন ভালো লাগবে, ডাল ভাতের সাথেও ভালো লাগবে। আর যেটা বললাম, বাচ্চাদের কুরকুরের সাবস্টিটিউট কিন্তু এটা দেওয়া যেতে পারে। তো দেখো কত সুন্দর একদম কুরকুরে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর ওপর দিয়ে একটু মশলা ছিটিয়ে দিলাম, এখানে চাট মশলা দিয়ে দিলাম আর হালকা করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। আর লাল লঙ্কার গুঁড়ো ছাড়াও এটা ভীষণ ভালো লাগবে চাট মশলা দিয়ে শুধু যদি দেওয়া যায় বাচ্চাদেরকে। তো দেখো দারুণ হয় খেতে কিন্তু। আর বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।